সবাইকে অনেক অনেক অভিনন্দন, নমস্কার। তো গতকাল একটু রথযাত্রায় হাঁটাহাঁটি করেছি, মুখের ভেতরে সেলাইগুলো আবার ব্যথা করছে আর শরীরটাও খারাপ, তার জন্য আর বসে বসে না, একবারে শুয়ে শুয়ে কথাগুলো বলি ভাবলাম। কি বিষয় নিয়ে বলবো? bipodtarini ব্রত, হাতে একটা লাল তাগা, সবাই দেখবেন বাংলার ঘরে ঘরে মায়েরা এই সোজা রথ পুনর্যাত্রা, rathyatra পুনর্যাত্রা, সোজা রথ উল্টো রথের মাঝখানে শনি মঙ্গলবারে এই ব্রতটা পালন করে। তেরো সংখ্যাটাকে একটা বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এই ব্রতে। তেরোটা ফল লাগে, যে সুতোগুলো বাঁধেন সেখানে তেরোটা ডোর দেওয়া হয়, সেই তেরো ডোরে সুতো বাঁধা হয়, যা কিছু আছে তেরো। আবার অনেকের ক্ষেত্রে দেখেছি তেরোটা নৈবেদ্য প্রদান করেন, এরকম আছে। অনেকে তেরো বার মন্দির প্রদক্ষিণ করেন। এই বিপত্তারিণী হচ্ছে দুর্গার অনেক রূপ আমরা দেখতে পাই, জগদ্ধাত্রী যেমন করে বঙ্গদেশে পূজিত হয়, ঠিক তেমন ঠিক তেমনই এক দেবী হচ্ছেন বিপদ নাশিনী বা বিপদ তারিণী, যিনি বিপদ থেকে আমাদের রক্ষা করেন। সিংহ স্কন্দারূঢ়, সিংহের পিঠে বসে আছেন, চতুর্ভুজা মাতৃমূর্তি। এখন কথা হচ্ছে এই যে বিপত্তারিণী পুজো, এর পেছনে একটা ব্রত কথা আছে। কি ব্রত কথা? এর পেছনে ব্রত কথা হচ্ছে, এক দেশের এক রাজা ছিল, অত্যন্ত ধার্মিক, ধর্মপরায়ণ, ঈশ্বরনিষ্ঠ একজন রাজা, ক্ষমতাবান রাজা। তা সেই রাজার রানী ছিল, রানীর সাথে তার এক চামারনি বা কামারনির খুব বন্ধুত্ব ছিল। তো আপনারা জানান যে চামারনি কি করে? চামড়া ছাড়ায় মাংস থেকে। গরুর মাংস হিন্দু ধর্মে নিষিদ্ধ, গো মাংস খাওয়া যাবে না, কিন্তু গরুর চামড়া পুজোর অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন পুজোয় ঢাক লাগে, সেই ঢাক কিন্তু গরুর চামড়া ছাড়া হবে না। যারা কীর্তন করেন, শ্রীখোল, বাদ্যযন্ত্র খোল, তাতেও গরুর চামড়া ছাড়া হবে না কখনো কখনো হবে না খোল। এখন কথা হচ্ছে, সেই চামড়ার সাপ্লাই যারা করতেন, সেই চামারনির বউ স্ত্রী, তাকে একদিন রানী ডেকে বললেন, সই, আমাকে আমার খুব ইচ্ছে হয়েছে একটা জিনিস দেখার। কি দেখার? আমাকে একটু গোমাংস দেখাতে পারিস, মানে গরুর মাংস দেখাতে পারিস? তৎকালীন যুগে হিন্দুরা গোমাংস স্পর্শ করলে তাদেরকে সমাজচ্যুত করা হতো, সেই যুগের কথা।
চামারনি চামারনি একদিন বাটি চাপা দিয়ে সেই গোমাংস নিয়ে চলে গেল আপনার রানীর কাছে। রানী সেটা দেখবে পরে খাটের তলায়, পালঙ্কের তলায় বিশেষভাবে সেটা চাপা দিয়ে রেখে দিল। কিন্তু খবর কি আর চাপা থাকে? খবর পৌঁছলো রাজার কাছে। রাজাকে গিয়ে খবর দিলেন, রানী রানীমা এই কীর্তি করেছেন। রাজা বললেন, এত বড় সাহস, আমি ধর্মনিষ্ঠ ঈশ্বরনিষ্ঠ মানুষ, আমার আলয়ে গোমাংস, আজকে রানীকে আমি বধ করব যদি তোমার অভিযোগ সত্য হয়। রানী ছিলেন ঘরের মধ্যে। রাজা গিয়ে তার দৌড়ে নক করলেন, রানী কোথায় তুমি? বললেন, এই তো মহারাজ, তোমার ঘরের মধ্যে কি ঢাকা দেওয়া আছে আমি চেক করব। মহারাজ কিছুই নেই। তখন বলছে, ওই যে পালঙ্কের তলায় একটা বাটির মধ্যে কি চাপা দেওয়া? বলছে, মহারাজ এর মধ্যে ফল ফুল মিষ্টি আছে। সড়ক রানী ছাড়বেন না পথ, আমি নিজে খুঁজে দেখব। রানী তখন এক মনে নিরুপায় হয়ে মা বিপত্তারিণীকে স্মরণ করলেন, হে মা দুর্গা, হে মা বিপত্তারিণী, আমাকে এই সমূহ বিপদ থেকে রক্ষা করো মা। তখন রাজা গিয়ে সেই পাত্রের ঢাকনা সরিয়ে দেখলেন, তার মধ্যে ফুল ফল ভরা, কোনো গোমাংস নেই। রানী রক্ষা পেলেন। এই হচ্ছে গল্প, মিরাকেল। এবং তারই স্মরণে তেরো সুতো দিয়ে ডোর বাঁধা হয়, লাল গিট, তারপর তেরোটা গিট ফেলা হয় তাতে, তারপর সেটা হাতে বেঁধে দেওয়া হয়। এখন কথা, এগুলো বাঁধলেই বিপদ যাবে না। বিপদ আমাদের জীবনের নিত্য সঙ্গী। বিপদ আসবে, বিপদ আছে, বিপদ ছিল, বিপদ থাকবে। তা আমি প্রত্যেককে বলবো, মা দুর্গা আমাদের মনের শক্তি। বাহ্যিক বিপদ আপদ অশান্তি ছিল, আছে, থাকবে। বিপত্তারিণী পুজোর মানে না বুঝে যারা বিপত্তারিণী পুজো করেন, এখন দেখছি ওই সুতো ঠেকিয়ে নিয়ে চলে আসছেন, বাড়িতে এসে বানাবো, কোনো লাভ নেই। এক আটি দুর্বা দেওয়া হয়, যা আমাদের অমর অজয় হয় পর প্রতীক। তা এগুলো প্রত্যেকে বলবো, আসল হচ্ছে ভক্তিতে শক্তি পাওয়া যায়। আর বিপদে পড়লে যারা ঈশ্বরের পথে চলে তারা সবচেয়ে বেশি বিপদে পড়ে, আর তাদেরকে উদ্ধার করার লোকও বেশি হয়। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে। আপনারা যদি বিপত্তারিণী পুজোর দু চার কথা জানতে পারেন, ভালো লাগলে সকলের কাছে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।